আসলে আমাদের হচ্ছে ফার্স্টের থেকেই প্রিপারেশন সেরকম ছিল যে আমরা ফার্স্ট হাফে এমনভাবে গোল করবো যেন সেকেন্ড হাফ আমাদের হচ্ছে সবাই জুনিয়র্সরা মিলে খেলতে পারি। তো সেরকমভাবে আমরা আর কি প্রিপারেশন নিয়ে এসেছিলাম। তার মধ্যে আমাদের গোলকিপার সবাই যে তিনজন ছিল তিনজনই দুর্দান্ত সেভ দিয়েছে, তো সেজন্যই আসলে একটা গোলও হয়নি এবং আমাদের গত তিনটা ম্যাচেও একটা গোল হয়নি। আমাদের সবচেয়ে যে ছোট সে ক্লাস 6-এ। আসলে আমাদের সারা বছরই হচ্ছে বন্ধের দিনগুলোতে হ্যান্ডবল প্র্যাকটিস হয়ে থাকে। তো যেহেতু আমাদের সামনে অনেকগুলো টুর্নামেন্টস রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের অফ ডে গুলোতে হচ্ছে প্র্যাকটিস সহ আমাদের ওয়ার্কিং ডেতেও প্র্যাকটিস চলমান রয়েছে। আমরা হচ্ছে বিগত 28টা পোলারের মধ্যে 20 বারই চ্যাম্পিয়ন হয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকবারের মতো এবারও হচ্ছে সেরকম শিরোপা জয়ের আশায় মাঠে নেমেছি। ইনশাল্লাহ আশা করছি আমরা একটি ভালো রেজাল্ট আনতে পারবো। আমরা হচ্ছে আমাদের এখন যে টুর্নামেন্টসগুলো চলছে সেখানে আমরা ফোকাস দেওয়ার চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি কখনো ভাগ্যে লেখা থাকে ন্যাশনাল টিমে যাওয়ার, তাহলে ইনশাল্লাহ তখন খেলবো। জি, আমাদের ভিকারুননিসা থেকে অনেকে এ পর্যন্ত ন্যাশনালস খেলে এসেছেন। আমাদের যে আপা হীরা বেগম, তিনিও হচ্ছে একজন ন্যাশনাল টিমের প্লেয়ারই ছিলেন। তো আমরা তাকেই অনুশীলন করে আসলে আমাদের প্র্যাকটিসটা হয়ে থাকে। আমাদের সবারই ইচ্ছা থাকে যেন আমরা হ্যান্ডবলটা ধরে রাখতে পারি। অবশ্যই হচ্ছে আমাদের প্র্যাকটিসে তো ওইরকমভাবে মানে টাফ ফাইট থাকে না, কিন্তু আমরা যখন টুর্নামেন্ট খেলে থাকি তখন আমাদের মধ্যে আসলে এরকম প্রতিপক্ষদের মধ্যে টাফ ফাইট হওয়ার আসলে জিনিসটা দেখা যায়। তো অবশ্যই নিজের ইচ্ছা না থাকলে আমরা এত দূর আসতে পারতাম না। তো এটা আসলে প্লেয়ারদের মনের হচ্ছে স্পিরিট। আমরা আসলে আমাদের কোচদেরকেই অনুশীলন করে থাকি সব সময়, তো তাদের ইন্সপিরেশনে আমরা হ্যান্ডবল খেলে থাকি। আসলে এটা একান্তই ব্যক্তিগত বিষয়। খেলার পাশাপাশি অবশ্যই পড়াশোনাটি ঠিক করে রাখা যায় যদি আসলে নিজের ইচ্ছা থাকে। প্র্যাকটিসের পরে আমাদের অনেকেই আছে যাদের হচ্ছে কোচিং থাকে বা পড়া থাকে, তারা অবশ্যই সেটি কন্টিনিউ করেই প্র্যাকটিসে আসে। এবং আমাদের যে আপা, আমাদের কোচ ম্যানেজার যিনি আপা, তিনিও আমাদের স্কুলেরই টিচার, তো সেও এদিক থেকে বিশেষ নজর দিয়ে রাখে যেন আমাদের দুটোই ব্যালেন্স হয়ে থাকে।